হাই গাইজ, কি অবস্থা, খোঁজ খবর কি, ভালো টালো আসুনি? তো আজকের মৌসুম এরকম যে পুরো গার ফাটা দিন গেছে গই, একেবারে পিছন ফাটা। কারণ ডিউটি করছি, ডিউটিতে শুধু রুমে গেছি, রুমে যাই পড়েছি, খানা বানাইতে আমার ঠিক মতো বার হইল, কারণ ওয়ানে বার হয়ে আছি, মোটামুটি কিছু আছে, সামান্য কিছু আন্দার আন্দার দেখা যায়, নয়তো যে একটা অবস্থা হয়েছে আজকে বাইরে বার হলে শুধু নাক জাম হয়েছে, বিনা মাস্কে, মাস্ক ছাড়া বাইরে বার হইতে আমি হারিনো, মানে অন সেই লেভেলের হাওয়া ইয়ে মিলে যদি চলতে থাকে তাহলে কেমনি হইব। তারপরে দেখা গেছে এরকম না, এই যে শীতকাল আইতেছে, শীতকালে যদি যদি এরকম শীতকালে হ তাহলে ঠিক আছে, হ্যাঁ ভাই শীতকাল ঘরবন্দি থাকা যা, কারণ ঠান্ডা ঠান্ডা লাগে বারবার তোমার না। আরে ভাই এখন ঠান্ডাও নাই শীতও নাই, এখন ঠান্ডা ও শীতের মধ্যকার সময় আরামের সময়। এখন যদি এই অবস্থা, শীতকালে যে কী অবস্থা ফেস করতে হইব সেটা তো মনে হয় আল্লাহ ভালো জানে। মানে এই এই কান্ট্রিগুলোর অবস্থা এখন ধীরে ধীরে এমন হইতেছে যে আগে গরমের সময় গরম থাকতো, ঠান্ডার সময় ঠান্ডা থাকতো, তবে আইস থাকতো না। এখনকার ঠান্ডাতে কিন্তু আইস আসে বড় বড়, তবে এই ঠান্ডাতে দেখা যাবে কি হয়, মানে কি কমু এখন ইয়ে নাক অলরেডি জাম হয়ে গেছে, ইয়ে নাক জাম হয়ে গেছে, বাতাস সেই লেভেলের বাতাস। সমুদ্র আর তেরো নদী পার হইয়া তুমি আসতে যদি অলরেডি শুরু হয়ে গেছে। জীবন জীবন বড়িয়া সনম, যে হাওয়া বাতাস, হাওয়া বাতাস হয়েছিল, মনে করছিলাম কই এই হাওয়া বাতাসের অবস্থা, গাছ গাছের অবস্থা এমন হইব যে মানে ভাবনা চিন্তার বাইরে যাবে ওই, কারণ বাতাসের সেই লেভেলের ফিরে ফিরেছে আজকে যা বাতাস। শুধু সামনে দিয়ে এ কই এলাম গিয়ে নাক জাম হয়ে গেছে কই, আসলে নাক জাম না, ইয়া ন সব জাম করে দিছে, একেবারে জাম করে দিছে, এমন জাম করে দিছে। আমার আবু গাছ, লাউ গাছ, কুমড়া গাছ, কদু গাছ, ফিলিপ ফাইনি গাছ, তারপরে এই একসাটরা একসাটরা একসাটরা, এই আমার লাউ গাছ আগামাগা হিড়ি দিছে। ওই লাউ গাছটা আইতেছে না, এইটারে কোন টিঙ্কু পাইছে কেন কইতেন, পিছনে দুগে আছে এগুলো হইতেছে না। এই শালা Banglagesh থেকে অর্ডার করে আনি লাগাইছি, কাজ কিন্তু হইতেছে না। মেজাজটা কেমন লাগে এমনিতে মেজাজ মুজাজ মাথা মুথা কিনে খারাপ হয়েছে, মোট মোট একেবারে অফ হয়েছে। এর উপর দিয়ে এই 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 অবস্থা কাণ্ড কাণ্ড কীর্তি, এই সমস্ত কীর্তিকলাপ হইলে কেমনি হইব? এটা কি মানানসই? নো, কখনো না, এটাও মানানসই, কারণ পরদেশি।